নমস্কার, আমি শ্রী জ্যোতিষ শাস্ত্রী Atanu Ganguly. আজকের আলোচ্য বিষয় কর্কট রাশি কর্কট লগ্ন। যাদের চন্দ্র রাশি কর্কট লগ্ন বা অ্যাসেন্ডেন্ট কর্কট, তাদের নিয়েই এই আলোচনা। কর্কট রাশি কর্কট লগ্নের দেখা যাচ্ছে বর্তমানে দ্বিতীয় কেতু অবস্থান করছে, ষষ্ঠ ঘরে রবি, মঙ্গল, বুধ, শুক্র, অষ্টমে রাহু, নবমে শনি এবং দ্বাদশে বৃহস্পতি অবস্থান করছে। কর্কট রাশির প্রথমত দেখা যাচ্ছে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু সতর্ক হওয়া দরকার। কোনো খাদ্য গ্রহণের ফলে বিষক্রিয়া হতে পারে, সাবধানে কোনো জায়গায় খাওয়া দাওয়া সব কিছু করা দরকার। খাদ্যের ব্যাপারে একটু সতর্ক থাকা দরকার, যেখানে সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন তাকে খাওয়া দরকার। দ্বিতীয় কেতু থাকলে এরকম কোনো ইনফেকশন, খাওয়ার নষ্ট হওয়ার বা কিছু খাবার থেকে ইনফেকশন হতে পারে বা শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। এবং মুখমণ্ডলে কোনো স্কিনের প্রবলেম বা অ্যালার্জেটিক কিছু সমস্যা হতে পারে, কিছু মুখের রোগ, তালুর রোগ এগুলো হতে পারে তাদের দেখা যাচ্ছে। কর্কট লগ্নে বা রাশির ক্ষেত্রে এগুলো দেখতে পাচ্ছি। ষষ্ঠে রবিমঙ্গল এবং বুধ শুক্র অবস্থানের ফলে কিছু তাদের ঝঞ্ঝাট সমস্যার মধ্যে তাদের পড়তে হচ্ছে। ষষ্ঠস্থ রবি গোচরে হয়তো কিছু সুফল দিচ্ছে, মঙ্গল ষষ্ঠ সেখানেও কিছু সমস্যা তৈরি করছে, তাকে লড়াই লড়াই করার একটা দিচ্ছে, পরিশ্রমটাকে তাকে বেশি করাতে হচ্ছে। এবং শুক্র ওখানে ষষ্ঠ থাকাতে তৃতীয় সপ্তমপতি না থাকলেও শুক্র শ্রীগারুগ্র স্ত্রীর সঙ্গে বা পিতামাতার সঙ্গে এদের একটু মনোমালিন্য ঝঞ্ঝাট হয়ে যাচ্ছে পারিবারিক চাপে। অষ্টম রাহু কর্কট রাশি বা লগ্নের এবং মূল ত্রিকোণে কোথায় যেন তার একটা সমস্যা, অনেক কিছুর মধ্যেই তাকে সম্মুখীন হতে হচ্ছে। তার নিজের শরীর স্বাস্থ্যের ব্যাপারে ঠিক থাকতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপারে ঠিক থাকতে হবে, মানসিক চাপ তাকে কিছু কমাতে হবে কর্কট রাশি এবং কর্কট লগ্নের। কারণ চন্দ্র রাশি নবমে শনি তাকে পরিশ্রম থেকে ভাগ্য কিছু সহায়তা করে দিচ্ছে। সপ্তমপতি অষ্টমপতি শনি, নবমপতি বৃহস্পতি দ্বাদশে। আর্থিক যতটা সে ক্ষয় করছে তার ব্যয় হচ্ছে, সৎ ব্যয়। টাকা রোজগার হচ্ছে কিন্তু টাকাটা খরচা হয়ে যাচ্ছে, সেই ব্যাপারে সে একটা খুব অসন মানসিক অশান্তির মধ্যে থাকে। তাকে হয়তো ঋণ নিতে হচ্ছে মঙ্গল ষষ্ঠ থাকার জন্য বারবার। টাকা হাত হচ্ছে, টাকা পাচ্ছে, খরচা হচ্ছে, মানসিক খুব চাপের মধ্যে পড়ে যেতে হচ্ছে। সন্তান এর ব্যাপারে তারা ঠিকই আছে, কর্কট রাশি কর্কট। যারা পড়াশোনা করছে তাদের জন্য এখন বর্তমান ভালোই যাচ্ছে, পড়াশোনার উন্নতি বা পড়াশোনায় মনোযোগিতা দিচ্ছে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত বা উচ্চ শিক্ষা পড়াশোনা করছে তাদেরও ভালো ফল এখন দেখা যাচ্ছে বর্তমানে। ব্যক্তিগত রাশি চক্র বিচার না করে প্রতিকার কিছু করা যায় না, এটা সাময়িক আলোচনা। সেখানে ব্যক্তিগত রাশি চক্র বিচার করেই তার প্রতিকারগুলো করতে হবে। এখানে দুম করেই এখন খারাপ আছে, আমি শনি বা বৃহস্পতি রাহু কাউরি আমি বুধের কাউরি আমি প্রতিকার ওরকমভাবে কিছু বলা যায় না, করা যায় না। যেখানে ব্যক্তিগত রাশিচক্র বিচার করে তাদের করতে হবে। জন্মকুণ্ডলী ব্যক্তিগত রাশি করে করলে দেখতে হবে যে যার যার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করে জন্মকালীন করে নিয়ে সেটাকে বিচার্য করতে হবে। আত্মীয় স্বজনের সঙ্গে তাদের সম্পর্ক খুব খুব একটা খারাপ নয়, ভালোই দেখা যাচ্ছে। কিন্তু সমস্যাটা হয়ে যাচ্ছে তারা রোজগার যেটা করছে রাখতে পারছে না আর্থিক বা কাজের জায়গাটাকে নিয়ে। কাজ হচ্ছে কিন্তু আর্থিক সমস্যা, কিছু লিগ্যাল সমস্যা তার মধ্যে ঝঞ্ঝাটের মধ্যে পড়ে যাচ্ছে বারবার, সেটা মিটতে চাইছে না চট করে বা মেটাতে হচ্ছে না অপরপক্ষে। নমস্কার, জয় মা তারা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করুন।